মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্য সরকারের সমবায় দপ্তরের অধীন বিভিন্ন ল্যাম্পস এবং প্যাক্স গুলিকে নিয়ে এক রাজ্যভিত্তিক সম্মেলনের আয়োজন করা হয়। National Cooperative Union of India বা এনসিইউআই এর উদ্যোগে এই সম্মেলনের আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ এনসিইউআই এর আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং National Cooperative Union of ইন্ডিয়ার আধিকারিকরা।
যে মনোন্নয়ন, তার জন্য প্রায় 54, 54টি বিভিন্ন ধরনের মানে পজিটিভ যে উদ্যোগ গ্রহণ করেছেন, তার মধ্যে যেগুলো অলরেডি আমার পূর্ববর্তী বক্তা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুরও কিছু আলোচনা রেখেছেন, যে কম্পিউটারাইজেশনের মাধ্যমে প্যাক্স যে আমাদের সমিতিগুলো আছে সেগুলোকে শক্তিশালী করা। আমাদের ত্রিপুরাতে অলরেডি এটা প্রায় আমরা যে লক্ষ্য 100% স্যাচুরেশন যাতে আসে সেই দিশায় আমরা কাজ করছি এবং সেটা অবশ্যই আমাদের করতে হবে। এবং প্যাক্সগুলোর আগে স্পেসিফিক যে বিষয় ছিল সেগুলো নিয়ে কাজ করত। এখন বলা হচ্ছে যে না, এটা বহুমুখী ধরনের জন্য মডেল সেটা তৈরি হবে এবং তার জন্য বিধি, মডেল বিধিও তৈরি করতে হবে, সেই চিন্তা ভাবনাও এখন আছে। পঞ্চায়েত এবং গ্রামে এ ধরনের বহুমুখী প্যাক্স, যেমন দুগ্ধ মৎস্য সমবায় সমিতি প্রতিষ্ঠা করা, প্যাক্সের মাধ্যমে ই-পরিষেবা প্রতিষ্ঠা করা, common service centre, যেটা এখন আমাদের ত্রিপুরাতে অনেক জায়গায় শুরু হয়েছে, কিন্তু যাতে আমাদের এই প্যাক্স এবং ল্যাম্পস মাধ্যমে সেগুলো যাতে আরও বেশি করে করা যায়, তাহলে অনেকটা ট্রান্সপারেন্সি হবে এবং এতে করে দুর্নীতির যে বিষয় থাকে সেটা কিন্তু অনেকটা রোখা যাবে। এখানে যে আমাদের শস্য সংরক্ষণ কেন্দ্র গঠন করার বিষয়ে আলোচনা হয়েছে, যে আমি যে বললাম প্রায় 54 যে বিভিন্ন পজিটিভ ডিসিশন নেওয়া হয়েছে, তার মধ্যে বিশেষ কয়েকটা বিষয় আমি এখানে আলোচনা করব।